আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা এমন তিনজন শিশুর ঘটনা শুনব যারা দোলনাতেই কথা বলেছিল। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলো সেই আশ্চর্যজনক ঘটনাটি শুনে আসি। বন্ধুরা, সেই তিন শিশুর একজন হলেন হযরত ঈসা আলাইহিস সালাম। আমরা জানি যে ঈসা আলাইহিস সালাম কুমারী ও অবিবাহিতা মারিয়াম আলাইহিস সালামের গর্ভে অলৌকিকভাবে জন্মগ্রহণ করেন। ফলে লোকজন তার ব্যাপারে সন্দিহান হয়ে গিয়েছিল। তখন ঈসা আলাইহিস সালাম জন্মের মাত্র কয়েকদিন পর লোকদের জবাব দিয়ে বলেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দান করেছেন এবং আমাকে নবী করেছেন। দ্বিতীয় শিশুটি সাহেবে জুরাইজ নামে পরিচিত ছিল। জুরাইজ একজন আবেদ ও পরহেজগার বান্দা ছিলেন। তিনি নিজের জন্য একটি ইবাদতখানা তৈরি করে সেখানে ইবাদত করতেন। একদিন সেখানে তার মা এসে জুরাইজকে ডাকতে লাগলো। তখন তিনি নামাজে মগ্ন ছিলেন, তাই তিনি উত্তর দিতে সক্ষম হলেন না। তার মা কোনো সাড়া না পেয়ে চলে গেলেন। পরের দিন তার মা পুনরায় এলেন এবং এবারেও তিনি নামাজে মগ্ন ছিলেন। এদিনেও তিনি উত্তর না দিয়ে নামাজে ব্যস্ত থাকলেন। এভাবে তৃতীয় দিনেও জুরাইজ একই কাজ করলে তার মা বললেন, হে আল্লাহ, একে তুমি জিনাকারী নারীর মুখ না দেখা পর্যন্ত মৃত্যু দিও না। এদিকে বনি ইসরায়েলের মধ্যে জুরাইজের ইবাদত সম্পর্কে ব্যাপক আলোচনা হতে লাগল। সবাই তার প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেল। তখন এক ব্যভিচারী নারী ছিল যে বর্ণনাহীন রূপ ও সৌন্দর্যের অধিকারিণী ছিল। সে লোকদের বলল, তোমরা যদি চাও আমি জুরাইজকে বিভ্রান্ত করতে পারি। তার কথায় সবাই রাজি হলে সে জুরাইজের এবাদতখানায় গিয়ে তাকে ফুসলাতে লাগল, কিন্তু তিনি সেদিকে ভ্রুক্ষেপ করলেন না। অতঃপর সে তার এবাদতখানার কাছের এলাকার একজন রাখালের কাছে এসে রাখালের সাথে ব্যভিচারে লিপ্ত হল। এতে সে গর্ভবতী হল। কিছুদিন পর সে বাচ্চা প্রসব করে বলল, এটা জুরাইজের সন্তান। বনি ইসরায়েলের লোকেরা সবাই ক্ষিপ্ত হয়ে তার কাছে এসে তাকে এবাদতখানা থেকে বের করে এনে তাকে মারধর করতে লাগল। জুরাইজ বললেন, তোমাদের কি হয়েছে? তারা বলল, তুমি এই নষ্টা নারীর সঙ্গে ব্যভিচার করেছ, ফলে একটি শিশু ভূমিষ্ঠ হয়েছে। তিনি বললেন, শিশুটি কোথায়? তারা শিশুটিকে নিয়ে এলো। জুরাইজ বললেন, আমাকে একটু সুযোগ দাও, আমি নামাজ আদায় করে নিই।
তিনি নামাজ আদায় করে শিশুটির কাছে এসে তার পেটে খোঁচা মেরে জিজ্ঞেস করলেন, এই শিশু, তোমার পিতা কে? সে বলল, আমার পিতা অমুক রাখাল। উপস্থিত লোকেরা তখন জুরাইজের কাছে এসে তাকে চুম্বন করতে লাগলো এবং তার শরীরে হাত বোলাতে লাগলো। আর তারা বলল, এখন আমরা তোমার এবাদত খানাটি সোনা দিয়ে তৈরি করে দিচ্ছি। তিনি বললেন, দরকার নেই, বরং আগের মতো মাটি দিয়ে তৈরি করে দাও। অতঃপর তারা তাই করল। বন্ধুরা, তৃতীয় শিশুটি হলো, একবার একটি শিশু তার মায়ের দুধ পান করছিল। এমন সময় একটি লোক দ্রুতগামী ও উন্নত মানের একটি পশুর উপর সওয়ার হয়ে সেখান দিয়ে যাচ্ছিল। তার পোশাক পরিচ্ছদ অতি উন্নত ছিল। তাই শিশুটির মা বলল, হে আল্লাহ, আমার ছেলেটিকে এই ব্যক্তির মতো সম্পদশালী করো। এ কথা শুনে শিশুটি দুধ পান ছেড়ে দিয়ে লোকটির দিকে এগিয়ে এসে তাকে দেখতে লাগলো। অতঃপর বলল, হে আল্লাহ, আমাকে এই ব্যক্তির মতো করো না। অতঃপর ফিরে এসে পুনরায় মায়ের দুধ পান করতে লাগলো। এমন সময় কিছু লোক একজন মেয়ে লোককে মারতে মারতে নিয়ে যাচ্ছিল আর বলছিল, তুমি জিনা ও চুরি করেছ। মেয়েটি তখন বলছিল, আমি এসবের কিছুই করিনি, আল্লাহই আমার জন্য যথেষ্ট এবং তিনি আমার উত্তম অভিভাবক। শিশুটির মা বলল, হে আল্লাহ, তুমি আমার সন্তানকে এই নষ্টা নারীর মতো করো না। শিশুটি দুধ পান ছেড়ে দিয়ে মেয়েটির দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, তুমি আমাকে এই নারীর মতো করো। তখন মা ও শিশুটির মধ্যে কথা কাটাকাটি শুরু হয়ে গেল। মা বলল, হায় দুর্ভাগা, একটি সুশ্রী লোক চলে যাওয়ার সময় আমি বললাম, হে আল্লাহ, আমার সন্তানকে এরূপ যোগ্য করে দাও। তুমি প্রত্যুত্তরে বললে, হে আল্লাহ, আমাকে এই ব্যক্তির মতো করো না। আবার এই কৃতদাসীকে লোকেরা মারধর করতে করতে নিয়ে যাচ্ছে এবং বলছে, তুমি জেনা ও চুরি করেছ। আমি বললাম, হে আল্লাহ, আমার সন্তানকে এরূপ করো না। আর তুমি বললে, হে আল্লাহ, তুমি আমাকে এরূপ করো। শিশুটি এর জবাব দিল, প্রথম ব্যক্তি যে ছিল স্বৈরাচারী জালিম, সেজন্যই আমি বললাম, হে আল্লাহ, আমাকে এই ব্যক্তির মতো করো না। আর এই নারীকে তারা বলল, তুমি ব্যভিচার করেছ, প্রকৃতপক্ষে সে ব্যভিচার করেনি। তারা বলছিল, তুমি চুরি করেছ, আসলে সে চুরি করেনি। এজন্যই আমি বললাম, হে আল্লাহ, আমাকে এই মেয়ে লোকটির মতো করো। বন্ধুরা, এরকম আরো অবাক ও হতবাক করা ঘটনাগুলো জানতে আপনারা আমাদের চ্যানেলে লক্ষ্য রাখুন, চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমাদের এই গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক বাটনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।